গাওয়া। আমরা শম্পা দাস সাহা, তাকে অনুরোধ করছি সজল চট্টোপাধ্যায়ের কাছে যাওয়ার জন্য, গানটি একসাথে গাওয়ার জন্য।
উপস্থিত যারা আছেন আমাদের ভারতবর্ষের সরকার এবং মঞ্চে যারা আছেন, যারা দায়িত্বপ্রাপ্ত সরকারি আমাদের পরম প্রিয় আমলারা যারা আছেন, যারা আমাদের সাংবিধানিক দায়িত্ব নিয়েছেন আমাদের সামলাবার জন্য, তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম। আর একটা কথা না বলে পাচ্ছি না, আমি কোনো রাজনৈতিক লোক নই, কিন্তু মঞ্চে এবং দর্শক আসনে এমন কিছু মানুষ আছেন যারা আমার অত্যন্ত প্রিয়, আমার ভীষণ পছন্দের মানুষ। তার মধ্যে একজন হচ্ছেন দিলীপ দা। আমি চাইব একসঙ্গে দাঁড়িয়ে আছি মঞ্চে, মানে এটা আমার কাছে অনেক পাওয়া। আমি আপনাদের সকলকার কাছে একটা হাততালি প্রার্থনা করব, তারপর আমরা বন্দেমাতরম শুরু করব। আমি সজল চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র।